কক্সবাজারের দ্বীপ উপজেলা মহেশখালীতে সনাতন ধর্মাবলম্বীদের ঐতিহ্যবাহী আদিনাথ মন্দিরে শ্রী শ্রী শিব চতুর্দশী পূজা ও আদিনাথ মেলা শুরু হয়েছে রবিবার থেকে। শিব চতুর্দশী পূজা ও মেলাকে কেন্দ্র করে মহেশখালীর মৈনাক পাহাড়ের পাদদেশে বসে সনাতন ধর্মাবলম্বীদের মিলন মেলা। দুইশত বছরেরও বেশি সময় ধরে আদিনাথ মেলা নামে পরিচিত এই ঐতিহ্যবাহী আয়োজন প্রতি বছর দুই ফাল্গুন ধর্মীয় ভাবগাম্ভীর্য ও জাঁকজমকের সঙ্গে অনুষ্ঠিত হয়ে আসছে। এই মেলাকে কেন্দ্র করে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল ছাড়াও পার্শ্ববর্তী ভারত, নেপাল, ভুটান সহ কয়েকটি দেশ থেকে হাজার হাজার পূজারী ও পর্যটকরা এসে জমায়েত হন। ফাল্গুন মাসের শুরুতে কৃষ্ণপক্ষের চতুর্দশীতে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ লাভের আশায় সনাতন ধর্মাবলম্বীরা মহাদেব দর্শন ও পূজা করে থাকেন।
মূলত এটা আমাদের মহেশখালীর জন্য ভ্রাতৃত্ববোধের যে একটা বন্ধন, যে মহেশখালীর যে আদিনাথ মেলা, এটা আমাদের মুসলিম, হিন্দু, বৌদ্ধ সবাই এখানে আসে।
এটা আমাদের এই মহেশখালীর একটি ভ্রাতৃত্ব বন্ধনের একটা বন্ধন হচ্ছে যে এই মেলাটা, আমাদের মহেশখালীর এই মেলাটা।
ইতোমধ্যে মেলায় যোগ দিতে দেশ বিদেশের বিভিন্ন স্থান থেকে পূজারী ও পর্যটকরা আসতে শুরু করেছেন আদিনাথ মন্দিরে। তাদের পদভারে মুখরিত হয়ে উঠেছে আদিনাথের মৈনাক পাহাড়ের চূড়া। মেলায় বসেছে হরেক রকমের দোকান। শ্রী শ্রী শিব চতুর্দশী পূজা ও মেলা কমিটির প্রচার সম্পাদক কিরণ দাস বলেন, আমরা একশো পঞ্চাশ জন স্বেচ্ছাসেবক ব্যবস্থা করেছি।
বৃহত্তর যে হিন্দু সম্প্রদায়ের যে এই মেলা, এই মেলায় আমরা প্রায় একশো পঞ্চাশ জন মতো স্বেচ্ছাসেবক রেখেছি। তার মধ্যে আমরা মহেশখালী ঘাটে দিয়েছি, আদিনাথ জেটিতে দিয়েছি এবং এই আমাদের যে রাখাইনপাড়া দিয়ে যে ব্রিজটা হয়েছে এই ব্রিজের মাধ্যমেও আমাদের স্বেচ্ছাসেবক রয়েছে, আমাদের মূল গেটেও স্বেচ্ছাসেবক রয়েছে। সর্বোপরি আমাদের একশো পঞ্চাশ জন স্বেচ্ছাসেবক সবার সার্বিক সহযোগিতার জন্য সর্বদা প্রস্তুত আছে।
মহেশখালী ইউনিয়ন পরিষদের সদস্য ও শ্রী শ্রী শিব চতুর্দশী পূজা ও মেলা কমিটির সমন্বয়ক সুজন কান্তি দে বলেন, পূজারী ও ভক্তদের জন্য থাকার সুব্যবস্থা করা হয়েছে এবং প্রসাদের ব্যবস্থা রয়েছে।
আর এখানে সকল তীর্থযাত্রীদের জন্য এখানে প্রসাদের ব্যবস্থা করা হয়েছে, যাতে ওনারা যাতে এখানে অভুক্ত হিসাবে না যেতে পারে। সকল দর্শনার্থীরা এখানে প্রসাদ নিয়ে যেতে পারে। আমাদের আদিনাথ মন্দিরের পাশে প্রসাদের ব্যবস্থা আছে, আর আদিনাথ মন্দিরের নিচে ওই শ্মশান মন্দিরে ওখানে প্রসাদের ব্যবস্থা আছে। সব জায়গায় প্রসাদ নিতে পারবেন, ভক্তবৃন্দরা প্রসাদ নিয়ে যাবেন।
শ্রী শ্রী শিব চতুর্দশী পূজা ও মেলা কমিটির সহ সভাপতি জানান, তীর্থযাত্রীদের যেন দুর্ভোগ না হয় সেজন্য সকল ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
সেবা এবং যাত্রীরা যাতে দুর্ভোগ না হয় তার জন্য আমরা সবাই সব সময় সচেতন আছি এবং তাদেরকে আমরা সেবা দিয়ে আমরা আজকে কালকের মধ্যে পূজা সুস্থ এবং সুন্দরভাবে শেষ করব। এক লক্ষ থেকে দুই লক্ষ লোকের সমাগম হবে বলে আমি আশা করতেছি। এখানে শুধু আমরা সনাতনী সম্প্রদায় না, মহেশখালীর আপামর আপামর সম্প্রদায় হিন্দু, মুসলমান, বৌদ্ধ আমরা সম্মিলিতভাবে এই মেলাকে উদযাপন করে থাকি। প্রতি বছর সবার মনে একটা আশা থাকে এই মেলাতে আমরা সুন্দরভাবে যাব, অংশগ্রহণ করব এবং পরিচালনা করব।
সাত দিনব্যাপী এই মেলায় আগত দর্শনার্থী ও ভক্তদের ধর্মীয় ও সাংস্কৃতিক চাহিদা পূরণের পাশাপাশি মহেশখালীর ঐতিহ্য ও সংস্কৃতিকে তুলে ধরবে বলে আশা করেছেন আয়োজকরা।